সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশের এমন কিছু হুজুর এবং ইমাম রয়েছে যারা পতিতালয়ের অর্থ নেয়। কেমনে নেয় এবং তারা কারা? বাজেট নিয়ে আমরা সবাই জানি, বাজেটের টাকা দিয়ে আমাদের দেশের যারা সরকারি চাকরিজীবী তাদের বেতন দেওয়া হয়। বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যেখানে যৌনকর্ম বা পতিতাবৃত্তি আইন অনুযায়ী বৈধ। যদিও আইন অনুসারে কেবল প্রাপ্তবয়স্ক নারীরা এই যৌনকর্মে নিয়োজিত হতে পারে, এতদা সত্ত্বেও বাংলাদেশে লক্ষাধিক যৌনকর্মীর মধ্যে বিপুল সংখ্যক শিশু রয়েছে। আমাদের দেশে সাধারণত তিন ধরনের যৌনকর্মী দেখা যায়: হোটেল ভিত্তিক, পার্ক ও উদ্যানে ভাসমান এবং যৌনপল্লী ভিত্তিক। তো যেখান থেকে সরকারের রাজস্ব আয়ে টাকা আসে সেটি হচ্ছে যৌনপল্লী ভিত্তিক, যেটি বৈধ। যদিও এই পেশায় যেসব নারীরা জুড়ে আছেন সরকারিভাবে বৈধ হলেও পুরুষদের ব্যাপারে পুরুষ যৌনকর্ম আমাদের দেশে অবৈধ। ইউরোপে আবার সেটি বৈধ। গবেষণা অনুযায়ী আমাদের দেশে দুই লক্ষ যৌনকর্মী আছে, তাদের মধ্যে দশ থেকে উনত্রিশ হাজার অপ্রাপ্তবয়স্ক। আর যৌনকর্মীদের আবিধানিকভাবে বলা হয় নগরবধূ, বেশ্যা, রক্ষিতা, খানকি, গণিকা, নটি, সিনাল, পতিতা, যৌনকর্মী এবং রেন্ডি। এদের কাছ থেকেও রাজস্ব তহবিলে অর্থ যায় এবং সেই টাকা সরকারি যারা হুজুর রয়েছেন, ইমাম রয়েছেন, সরকারি চাকরিজীবী যারা করেন, মাদ্রাসা আলিয়া, আবার বায়তুল মোকাররম সহ যেসব মসজিদের ইমাম সরকারিভাবে বেতন পান, তারা সবাই পতিতালয়ের এই অর্থ থেকে একটি অংশ তাদেরও বেতনে আসে, যদিও তারা কখনো স্বীকার করতে রাজি না, এমনকি তারাও ফতোয়া দেয়। কোরআন আমাদেরকে সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে বলে, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আর তোমরা জিনা ব্যভিচারের কাছেও যাবে না, কারণ সেটা বড়ই অশ্লীল এবং খারাপ পথ। চব্বিশ নম্বর সূরা আর নূরের দুই এবং তিন আয়াত দুটিতে আল্লাহ বলছেন, আজানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহ ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া লিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। ব্যভিচারী ও ব্যভিচারিণী এদের প্রত্যেককে তোমরা যারা ক্ষমতা প্রয়োগকারী একশো চাবুক মারবে। এখানে আল্লাহ কি বলছেন? ক্ষমতা প্রয়োগকারী যারা, তারা একশো চাবুক মারবে এদেরকে, আর তোমরা যেন ওদের দুজনের উপরে আল্লাহ তাআলার বিধান সম্পর্কে কিছুমাত্র সদায় ভাব পোষণ না করো, যদি তোমরা আল্লাহ তাআলার উপর সত্যিকার দৃঢ় বিশ্বাসী মুমিন হয়ে থাকো আর আখেরাতে বিশ্বাসী হয়ে থাকো। তাদের দুজনের এই শাস্তি যেন নিরাপত্তার আকাঙ্ক্ষী মুমিনদের একটি দল উপস্থিত থেকে দেখে। তিন নম্বর আয়াতে বলা আছে, আজানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা ওয়া জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিক ওয়া হুরিমা যালিকা আলাল মুমিনিন। ব্যভিচারী পুরুষ ও ব্যভিচারিণী নারী, এদের ব্যাপারে আল্লাহ কি বলছেন? ব্যভিচারী পুরুষ শুধু ব্যভিচারিণী কিংবা কোনো মুশরিক নারীকে বিয়ে করবে, আর ব্যভিচারিণী শুধু ব্যভিচারী অথবা মুশরিক পুরুষকে বিয়ে করবে। মুমিন যারা রয়েছে তাদের জন্য এই ব্যবস্থা হারাম করা হয়েছে। অহরিমা যালিকা আলাল মুমিনিন। তো এই পতিতাবৃত্তি এটি ইসলামী সমাজে কখনো থাকে না। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যদিও এটি একটি ডিপার্টমেন্ট হিসেবে খুলে নেওয়া হয়েছে মানুষের পক্ষ থেকে, অতীতকাল থেকে এর রেওয়াজ আমরা দেখতে পাই। তো আমাদের দেশে যে সমস্ত হুজুর এবং ইমাম সমাজ যারা আজ ধর্মের কাহিনী করে, মনে রাখবেন, যারা সরকারের সাথে সম্পর্ক রাখে তাদের বেতনের টাকাটা এদের এই পল্লী থেকেও আসে। যদিও তারা স্বীকার করতে রাজি না, কিন্তু তারাও আবার ফতোয়া দেয়। তো আল্লাহ তাআলার শান্তির জীবন ব্যবস্থা যেটি আমাদের জন্য তিনি দিয়েছেন, এখানে জিনা ব্যভিচারের ব্যাপারটি নিয়ে আল্লাহ তাআলার যে বিধিবিধান তা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এখন যে সমস্ত হুজুরেরা সরকারি চাকরি করে, সে আলিয়া মাদ্রাসার হুজুর হোক কিংবা বায়তুল মোকাররমের খতিব হোক বা অন্যান্য সরকারি মসজিদের খতিব হোক না কেন, এদের কাছ থেকে অন্তত আপনি আমি কোরআনের কথা শুনতে পারবো না। এরা যেগুলি শোনানোর না সেগুলি শোনায়, আর যেগুলি শোনানোর শোনানোর সেগুলি তারা এড়িয়ে যায়। কারণ এরা সবাই হচ্ছে, এই ইমাম বলেন আর এই হুজুর বলেন, এরা সবাই পতিতালয়ের একটি অংশের অর্থ নেয় বেতন বাবদ। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।